উদ্ভাবন সেশন টু, আমি ই করে দিব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সূচিপত্র আমার মনে হয় আপনাদের সবার কাছে আছে, আপনারা সবাই একটু দেখেন, তাহলে আমাকে বারবার ওইভাবে বলতে হবে না। হ্যাঁ, প্রথমে আছে অলংকার ডিজাইনের যাত্রা, ভাবনা ও বাস্তব বাস্তবতায়, জুয়েলারি ডিজাইন প্রক্রিয়া, অলংকার ডিজাইনের ধাপে ধাপে যাত্রা, সৃজনশীলতা ও বাণিজ্যিক সফলতার ভারসাম্য, ভারসাম্য রক্ষার কৌশল, প্রোটোটাইপিং ও থ্রি ডি মডেলিং এর গুরুত্ব, যেটা খুবই ইম্পর্টেন্ট, যেটা আমরা হয়তো আপনাদেরকে এখানে শেখাতে পারবো না, কিন্তু এটার গুরুত্ব কতটুকু সেটা হয়তো বলবো। আমাদের ক্লাসটাই কিন্তু এরকম যে আমরা আসলে অনেক কিছুই শেখাতে পারবো না, কিন্তু গুরুত্বগুলো মানে বলতে পারবো যে আসলে গুরুত্বটা কেন আমার আমরা বিজনেসে বা আমাদের এই এই আমাদের জুয়েলারি সেক্টরে এটা কতটুকু মানে প্রভাব ফেলতে পারে। প্রোটোটাইপিং প্রোটোটাইপিং এর ব্যবসায়িক সুবিধা, যেটা আমাদের সবচেয়ে বড় মানে ডিমান্ড, যে আমরা তো আসলে যাই কিছু করি আমাদের ব্যবসাকে বড় করার জন্য। আচ্ছা, তো আমরা শুরু করি। এখানে প্রথম যেটা আছে অলংকার ডিজাইনের যাত্রা, ভাবনা থেকে, আচ্ছা ভাবনা থেকে বাস্তবতায়। হ্যাঁ, আমি দেখছি এখানে আসছে যে একটি অনুপ্রেরণা কিভাবে হয়ে ওঠে একটি নির্ভর বিক্রয়যোগ্য অলংকার। আমি এই ডিটেলটা আপনাদের কাছে আছে, আমি আমার মনে হয় সার কথায় যাই, এত মানে কথায় না গিয়ে। এখানে যে বিষয়টা আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা যে একটা ডিজাইন করি, হুম, সেটা তো লাস্টে আমাদের বিক্রি করতে হবে, সেই জন্যই করা। তো প্রথম আমাদেরকে যে ভাবতে হবে যে যদি কোনো ডিজাইনের প্রতি যদি আমাদের কোনো গল্প থাকে, তাহলে কিন্তু যে ডিজাইনটা আরও অনেক বেশি প্রাণবন্ত হয়। আমি আমি এটার থেকে একটা ছোট্ট জিনিস বলি। আমার একটা ছোট্ট ঘটনা আছে যে আপনার যদি কোনো ডিজাইনের প্রতি কোনো একটা ঘটনা থাকে, কাস্টমারকে বোঝাতে পারেন যে এই প্রত্যেকটা যে আমাদের ব্র্যান্ডিংগুলো আছে, যেমন বড় বড় ব্র্যান্ডগুলো, তাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের পিছনে একটা গল্প থাকে এবং এই গল্পগুলো কাস্টমারকে অনেক অনুপ্রাণিত করে ওই ডিজাইনটা। তো আমরাও কাস্টমারের সাথে আমরা এই ধরনের কোনো ডিজাইনের সাথে যদি কোনো গল্প সম্পৃক্ত করতে পারি, সেটা আরও বেশি ইউনিক হবে। এটা আমাদের আমার যেটা ধারণা বা ব্যক্তিগত অভিজ্ঞতা যেটা মনে হয়েছে। আমার দুই একটা ঘটনা আমি পরে বলবো আমার কাস্টমারের সাথে যে রিয়াকশনগুলো। এই প্রক্রিয়া একটি ব্র্যান্ড বা ইনভেন্টরির প্রাণ, যা নিশ্চিত করে একটি যে প্রতিটি ভাবনা হয়ে উঠেছে দৃষ্টি দৃষ্টিনন্দন, ব্যবহারযোগ্য যোগ্য এবং উৎপাদনযোগ্য। কেন গুরুত্বপূর্ণ?
প্রক্রিয়াটা বোঝা আমাদের জুয়েলারির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। ডিজাইনের সঙ্গে কাজ করা, নতুন প্রযুক্তি গ্রহণ এবং বাজার। আচ্ছা, এই আমরা যদি একটা ভালো ডিজাইন করতে পারি সেটা তো আমাদের জন্যই, বা আমরা যারা বিক্রেতা, আমরা যদি ধরেন একটা ডিজাইন সবার কাছে আছে, এখন যেমন ওই যে বলে দুবাই গোল্ড, অনেকে দেখবেন লাইভ করে, অলমোস্ট সবার কাছে প্রায় সেম, হ্যাঁ, কিন্তু আপনি ওই জিনিসের না নিতে পারবেন মেকিং চার্জ, না নিতে পারবেন একটা এক্সট্রা ভ্যালু, কিন্তু আপনার কাছে যদি ইউনিক কোনো প্রোডাক্ট থাকে যে তার চেয়ে আপনি আলাদা, তখন কিন্তু আপনি মজুরির দাবি করতে পারবেন এবং তাকে আপনি চ্যালেঞ্জও ফেলতে পারবেন যে আমার কাছে ছাড়া আপনার ওয়ে নেই, যেখানে আপনার এখানে পছন্দ। তো ডিজাইন এবং ইউনিক ডিজাইন, প্রত্যেকের যে আলাদা আলাদা ডিজাইন আমাদেরকে ব্যবসার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এগুলো শর্টকাট যাই, হ্যাঁ, আমি পরে ডিজাইনে চলে যাব। মনে হয় এগুলো আপনারা গত দুই দিনে দুইজন আমাদের খুব ভালো বক্তা ছিল, তারা মনে হয় আপনাদেরকে মোটামুটি যতটুকু ধারণা যে ডিজাইন ভালো হলে কি কি হবে এগুলো আপনারা অলরেডি পেয়ে গেছেন। তো আমি আসলে এটা শর্টকাটে যাই, এত ডিটেলে না গিয়ে। হ্যাঁ, জুয়েলারি ডিজাইন প্রক্রিয়া, অলংকার ডিজাইনের ধাপে ধাপে যাত্রা। প্রত্যেকটা প্রক্রিয়ার একটা ধাপ আছে, একটা চেইনের মতো। কোথাও যদি একটা চেইনের একটা রিং ক্ষয় মানে ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু চেইনটা ছিঁড়ে যাবে। তো আমাদের ডিজাইন তৈরির প্রক্রিয়াটাও কিন্তু ধাপ, প্রত্যেকটা ধাপ যদি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার পুরো জিনিসটা ওই চেইনের মতো সব রিং ভালো থাকবে, একটা রিংয়ের জন্য চেইনটা ছেঁড়া। তো আমার মনে হয় এই জিনিসটা এখানে প্রক্রিয়াগুলো যেমন প্রত্যেকটা প্রক্রিয়া যেমন আছে, এখানে আছে প্রকৃতি। ডিজাইনের ক্ষেত্রে প্রকৃতি খুবই গুরুত্বপূর্ণ। ধরেন ইন্ডিয়ান ডিজাইনাররা ডিজাইন করে টেম্পল দিয়ে, ফিগার দিয়ে, ওদের এটাকে বলে হেরিটেজ। এখন আমি আমার দেশে যদি ওগুলো দিয়ে করি তাহলে কি হবে? টেম্পল থাকলে কি আমার জুয়েলারি নিবে? নিবে না। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের যেসব গহন, যেসব কম্পোনেন্টগুলো দিলে আমাদের দেশের কাস্টমারদের কোনো ধর্মীয় আঘাত হবে না বা তার কমফোর্টেবিলিটি থাকবে, সেইগুলো দিয়েই কম্পোনেন্টগুলো আমাদেরকে তৈরি করতে হবে। আমরা আমরা কিন্তু নকল করতে চাই না, কিন্তু অনুসরণ করতে কিন্তু ভুল মানে কোনো অসুবিধা নেই। আমি তার সে কিভাবে সেগুলোকে অ্যাপ্লাই করছে এটাকে যদি আমি ধারণ করতে পারি, তাহলে আমার দেশের যে কম্পোনেন্ট ফুল, লতা পাতা, এগুলোকে আমি ওখানে ব্যবহার করি বা একটু পরিবর্তন করি, তাহলে কিন্তু আমার ইউনিকনেস চলে আসবে। তো এখানেই বলছি যে প্রকৃতি থেকে আমরা নিতে পারি। যেমন আমাদের দেশে গাছের পাতা আছে, দেখা গেলো ছোট্ট একটা চেন দিয়ে আমরা ওইখানে তিনটা পাতাকে কি পাতা তিনটা দিলে কিন্তু প্যারালালি দিলে হয়তো ভালো লাগবে না, কিন্তু এটাকে যদি আমরা এলোমেলো বা আনইভেনভাবে দিই, এটার মধ্যে একটা ইউনিকনেস আসবে। এগুলো আমরা যখন কাজ করবেন আপনারা, তখন আস্তে আস্তে আপনাদের মধ্যে এই বিষয়গুলো আসবে। স্থাপত্য, আমাদের দেশে যে স্থাপত্য আছে সেগুলো আমরা যদি আমাদের যে যেটা যে কথাটা আগেও আসছে, ঐতিহ্য নিতে হবে। ঐতিহ্য, আমরা কোন ঐতিহ্য, আমাদের ঐতিহ্য কিন্তু আমরা কিন্তু খুব বেশি ফ্যান্সি ডিজাইন আমাদের কাস্টমার পছন্দ করে। দশটা ডিজাইন ঝুলে রাখবেন ফ্যান্সি, হ্যাঁ দেখবেন কি ওইটা নিচ্ছে না। আমাদের ট্রেডিশন জুয়েলারির মধ্যেই আমাদের কাস্টমারে দেখবেন সবসময় একটা ঝোঁক থাকে যে ট্রেডিশন, কিন্তু ট্রেডিশনের মধ্যেও কিন্তু সে আবার নতুন নতুন চায়, কিন্তু দেখি ঘুরে ফিরে সে পুরোনো জিনিসটাই নিতে চায়। তো আমরা যদি পুরোনো সেই ইনভলভের মধ্যে যদি আমরা আমাদের নতুন কিছু দিতে পারি, সেটা আমাদের জন্য নতুনত্ব নিয়ে আসবে। আবেগের ব্যাপার আছে, যেটা বললাম গল্প। যদি প্রত্যেকটা ডিজাইনে আপনার কোনো গল্প থাকে তাহলে সে আবেগটা সেখানে কাজ করবে। ফ্যাশন, ফ্যাশন বলতে আমি যেটা বুঝি যে ধরেন কেউ আমাদের দেশে বেশি করে দেখবেন যে কোনো একটা বিয়ের অনুষ্ঠানে যাবেন, তার যত গয়না আছে সে সবগুলো মোটামুটি পরে আসছে, হুম সে তার ব্যক্তিত্ব কিভাবে প্রেজেন্ট করবে সেটা কিন্তু সে জানে না। সেই আইডিয়া কিন্তু আপনি তাকে দিতে পারেন যে এতগুলো গয়না আপনি না পরে কোনো একটা অনুষ্ঠান বুঝে যদি আপনি পরেন, তো ফ্যাশনটা, সে ফ্যাশন সচেতন হলো, তখন দেখবেন সে ওই একটা গয়না বারবার পরতে চাইবে না। তার একটা গয়না যদি না পরে দুইবার পরতে চায়, তাহলে আপনার বা আমার কারো না কারো কাছে যাবে, আমাদের গ্রাহক কিন্তু তৈরি হবে সেক্ষেত্রে।